বিদ্যালয় সময়মতো না খোলার ফলে ছেলেমেয়েরা বৃষ্টিতে ভিজে রয়েছে। গত দু হাজার সাল থেকে উদয়পুর মহকুমায় উত্তর চন্দ্রপুর এলাকাবাসী দাবি জানিয়ে আসছিল এলাকায় একটি বিদ্যালয় স্থাপন করার জন্য, যাতে করে এলাকার ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারে। দীর্ঘদিন পর দু হাজার নয় সালে এলাকায় একটি বিদ্যালয় স্থাপিত হয়, যার নাম দেওয়া হয়েছিল তাতুয়া টিলা উচ্চ বুনিয়াদী বিদ্যালয়। স্কুলটি স্থাপিত হওয়ার পর এলাকার ছেলে মেয়েরা এই বিদ্যালয়ে ভর্তি হয়ে চালিয়ে যাচ্ছিল পড়াশোনা। কিন্তু গত কয়েক বছর ধরে বিদ্যালয়ের মান নিম্নমুখী হয়ে যাচ্ছে দেখেও বিদ্যালয় কর্তৃপক্ষ কোনো নজর না দেওয়ার ফলে দিন দিন কমতে থাকে ছাত্র সংখ্যা। বৃহস্পতিবার এই বিদ্যালয়ে সরকারি নিয়ম অনুযায়ী ছিল পরীক্ষা, সময় ছিল সকাল এগারোটায়। যথারীতি পরীক্ষা দেওয়ার জন্য ছাত্রছাত্রীরা সময় মতো বিদ্যালয়ে আসলেও সকাল এগারোটা পর্যন্ত কোনো শিক্ষক বা শিক্ষিকাকে দেখা যায়নি বিদ্যালয়ে।
S B school.
Tatuatila S B school.
হুম।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস সেভেনে।
ক্লাস সেভেন। আজকে কি পরীক্ষা আছে না?
হ্যাঁ, আমার পরীক্ষা আছে আজকে।
আহ, ইস- স্কুলে সাত দিনে আইসিনি এখনো?
না, এখনো আসেনি।
এখনো আইছে না? এখন তো প্রায় এগারোটা বাজে, এখনো আইছে না।
হুম। হুম।
তো বৃষ্টি যে পড়তেছে, তোমরা কি এইভাবে প্রত্যেক সময় দাঁড়িয়ে থাকতে লাগে?
হুম।
সাত দিন কি প্রত্যেকদিন এই লেটে আই, দেরি করে আই?
হ্যাঁ। হুম।
তো তোমরা জানাইছো নাকি ওরে?
না, কেউ জানাইছি না আমরা।
তো এই প্রত্যেকদিন তোমরা শিক্ষক দিনের কিছু কোনো আইলে তারা
না, কিছু কই না, দাঁড়ায় থাকি এনে।
সবাই দাঁড়ায় থাকে এইভাবে?
হুম, মনে করে ছাতি লিয়ে দাঁড়ায় থাকি এদিকে।
এই বিদ্যালয়টি প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত রয়েছে, যার শিক্ষক সংখ্যা সাতজন। এর মধ্যে শিক্ষক পাঁচজন ও শিক্ষিকা দুজন রয়েছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিযোগ, নিয়মিতভাবে শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে আসে না। আজ অর্থাৎ বৃহস্পতিবার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ক্লাস পরীক্ষা ছিল। বৃষ্টির মধ্যে ছাত্রছাত্রীরা স্কুল মাঠে অথবা কোনো এক জায়গায় দাঁড়িয়েছিল বৃষ্টি ভেজা অবস্থায়। প্রায় দিনে বৃষ্টির মধ্যে তাদের ভিজতে হয়, অভিযোগ ছাত্রছাত্রীদের।
স্কুলের স্কুলের নাম কি?
হুম। তাতুয়াটিলা উচ্চ বুনিয়াদী বিদ্যালয়।
তো তোমরা যে এখানে দাঁড়িয়ে রয়েছো, প্রায় এগারোটা বাজে গেছে, টিচার আইছে
এই বৃষ্টির মধ্যে
হ্যাঁ।
না কেন?
না।
এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছো, তার প্রত্যেকদিন কি টিচার এইভাবে দেরি করেই আছে?
হ্যাঁ। হ্যাঁ, অনেক সময় অনেক সময় দেরি করে।
হেডমাস্টার কি না
মধুসূদন মণ্ডল।
মধুসূদন মণ্ডল।
তো এ কয়জন টিচার আছে স্কুলে?
উম, শিক্ষক পাঁচজন আর ম্যাম তিন দুজন।
টোটাল সাতজন। তো তোমরা এই যে বৃষ্টি দিয়ে ভিজতেছো, কিছু ছাত্ররা জানাও না?
জানাইলেও তারা কিছু কোনো
কিচ্ছু করে না। তোমার স্টুডেন্ট কতজন আছে স্কুলে?
উম, আমি তো
এটা।
কোন ক্লাসে পড়ো তুমি?
কারণ ওরা।
সেভেনে।
বিদ্যালয় শিক্ষা ব্যবস্থাকে তৃণমূল পর্যায় থেকে সুসংহত করার প্রচেষ্টা জারি রেখেছে রাজ্য সরকার। কিন্তু একাংশ শিক্ষক কর্মচারী মহলের কারণে ব্যর্থতা পর্যবসিত হচ্ছে রাজ্য সরকারের এই প্রচেষ্টা। প্রেক্ষিতে সমালোচনার শিকার হতে হচ্ছে রাজ্য সরকারকে। Bureau report, news now.